ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার দেখিয়ে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং থাকবে দুইটা লেয়ারই এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরো তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা দুইটা লেয়ার এবং এক্সট্রা আরো একটি লেয়ার খুবই চমৎকার এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং থাকবে এখানে স্লিপস এর পোর্শন এটার কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে খুবই চমৎকার লুপের মাধ্যমে বাটারফ্লাই করা থাকবে ফ্রন্ট সাইডে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি এখানে লুফ থাকবে আপনারা লুফ ইউজ করে ফেসের সাথে এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার আমরা এখানে ইউজ করেছি আর এটা ব্যাক প্যানেল যে তিনটা লেয়ার রয়েছে তার মধ্যে একটি লেয়ারকে আপনারা চাইলে এই ফ্রন্ট সাইডে এনে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এগুলো ফ্রি সাইজের আর লং সাইজটা আশা দেখেই বুঝতে পারছেন ওয়ার করার পর অলমোস্ট আঠো পর্যন্ত কভার করবে এটার সাথে আমরা যে গ্রাউন্ডটা দিচ্ছি সেটাও দুবাই চিরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরেট আপনার গ্রাউন্ডটা পেয়ে যাবেন ওয়ার করার পর অটোমেটিক রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা স্লিপসে আপনারা পেয়ে যাবেন অ্যালাস্টিক যার কারণে যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন একদমই ফ্রি সাইজের অ্যালাস্টিক করা রয়েছে দেখতেই পাচ্ছেন আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আমরা দিচ্ছি দুবাই ছিরি ফিফটি সিক্সের ডাবল লেয়ারের একটি কিউট নোজ নেকআপ দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের সাইজটা দেখতে পাচ্ছেন ফুল

প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট দুবাইচেরি ফেব্রিক্স আমরা মেক করেছি প্রাইসটা রেখেছি মাত্র তিন হাজার টাকা আর এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট নিজের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই আরও বেশ একটা নতুন হরিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম